আসসালামু আলাইকুম, আমি রিফাত হাসান, আমি Bangladesh university and business and টেকনোলজির একজন সিএসসি ডিপার্টমেন্ট স্টুডেন্ট। তো আজকে
লাউডলি বলো।
আনুমানিক সন্ধ্যা 7টা বা 7:30টার দিকে আমি আর আমার এক ফ্রেন্ড মিরপুর 10 থেকে 11-র দিকে যাচ্ছিলাম আমাদের ব্যক্তিগত কাজে। তো তখন আমি দেখতে পাই একজন অটোওয়ালাকে একজন পুলিশ ধরে তাকে আটকে রাখছে এবং তার অটোর তার ছিঁড়ে ফেলছে। তো আমি তখন সে অটোওয়ালাকে জিজ্ঞেস করছি যে ভাই কি হয়েছে। তো এই সময় তার সাথে আমার কথা হচ্ছিল এবং সে বলতেছিল যে তার গাড়িতে একটি স্টিকার লাগানো ছিল যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের সহযোগিতার জন্য তিনি ফ্রি সার্ভিস দিচ্ছিল, ফ্রি ভাড়াটা মওকুফ করে দিয়েছিল। এই অপরাধে নাকি তার গাড়িটা আটকানো হয়েছে এবং তাকে মানে হেনস্থা করা হয়েছে। তো আমি তার সাথে কথা বলতেছি, তখন সেই মুহূর্তে একজন সার্জেন্ট এসে আমাকে বলে যে আপনি কে, বা আপনি না, সে আমাকে তুই করেই বলছে যে তুই কে এখানে, তুই কি, তোর কাজ কি। আমি তাকে পরিচয় দিচ্ছি যে আমি একজন স্টুডেন্ট ভাই, আমি স্যার আমি এখানে কি হচ্ছে, আমি অটোওয়ালা ভাইয়ের সাথে কথা বলছি, আমি স্যার আপনার সাথে কথা বলতেছি না বা আমি কোনো ঝামেলা চাচ্ছি না। তো তখন তিনি আমাকে ধাক্কা দিয়ে সরাই দেয় এবং বলে তোমার কাজে তুমি যাও এবং তুমি তোমার ইয়া দেখো। তখন আমি তাকে আবার বললাম যে ধাক্কা দিচ্ছেন কেন। তো এই সময় আরেকজন ডিসি ছিল, সেও এসে আমাকে সেমভাবে ট্রিট করছে এবং সেও এসে আমাকে ধাক্কা দিচ্ছে এবং সে আমাকে বলছে তোদের মতো ছাত্রদের আমাদের চেনা আছে, হ্যাঁ তোরা তোদের কাজ কি, তোরা এখান থেকে চলে যা। এভাবে বলছে। সেও ধাক্কা ধাক্কি করছে এবং ধমকাইছিল এবং বাজেভাবে ব্যবহার করছিল। তো এরপরে আমি তাকে বলার পরে যে স্যার এরকম কেন করতেছেন, এবং সে এক পর্যায়ে আরও ক্ষিপ্ত হয়ে যায় এবং পাশে কিছু লোকজন ছিল, তারা আমাকে এবং পুলিশকে দুইজনকে বাধা দিয়েছিল এবং আটকাইছিল। কিন্তু তারপরে এক পর্যায়ে সে আমাকে থানায় নিয়ে যাওয়ার হুমকি দেয় এবং থানায় নিয়ে মারার হুমকি দিচ্ছে যে থানায় নিয়ে তোদেরকে ঝুলাই পিটাবো। তো এরপরে বলে এবং আমাকে থানায় নিয়ে যাওয়ার জন্য আমার শার্ট ধরে টান দেয়, শার্টটা ছিঁড়ে ফেলে, ঠিক আছে। তো এটা শার্টটা ছিঁড়ে যায় এবং আমাকে বাসায় যেতে বলে এবং পাঠিয়ে দেয়, এটাই আর কি। তো আমাকে বলে যে বাসায় চলে যাও, তোরা বাসায় যা, তোদের কোনো কাজ নাই। এবং সে অনেক মানে রুড এবং রাফ ব্যবহার করছে আমার সাথে।
আচ্ছা, তারপরে তোমরা যখন ডিসি অফিসে গেলা তখন কি বলছে ফোনে সেটা বলো।
আর যখন ডিসি অফিসে তাকে ফোন দেওয়া হয়েছে তখন আমার বড় ভাই ফোন দিছে, আর বড় ভাইয়ের সাথে কথা হয়েছে।
ডিসি অফিসে মানে এই ঘটনার পরে আমরা বর্তমান সরকার হলো জনগণের সরকার এবং এই কর্মকর্তা বর্তমানে যে আছে আমরা তাকে এই সরকারের কর্মকর্তা মনে করে, এই সরকারের একটা অংশ মনে করে তার সঙ্গে আমরা ঘটনাটা বাড়াইতে চাই নাই।
তোমার নাম বলো।
আমরা চাইছি একটা সুষ্ঠু সমাধান। এর লক্ষ্যে ভুক্তভোগীকে সাথে নিয়ে আমরা গেছি হামলাকারীর সঙ্গে দেখা করতে, হামলাকারী ডিসি সাহেবের সঙ্গে।
এমতাবস্থায় আমরা তার অফিসে গেলাম, তাকে পেলাম না। অফিসে যিনি কর্মরত ছিলেন একজন কনস্টেবল, উনি নতুন আসছে, ওনার কাছে নাম্বার ছিল না। আমরা অপেক্ষা করছি শান্তিপূর্ণভাবে, উনি একজনের কাছ থেকে নাম্বার এনে দেন আমাদেরকে নাম্বারটা দিল ডিসি সাহেব। আমি ডিসি স্যারের সঙ্গে কথা বললাম ফোন দিয়ে, আমি বললাম আসসালামু আলাইকুম, আপনি কি ডিসি স্যার বলছেন? বলে হ্যাঁ, আপনি? আমি বললাম আমি মোহাম্মদ মশিউর রহমান জুবাইর, বিইউবিটির সিএসসি ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট। তো আপনার সঙ্গে পপুলারের সামনে কিছুক্ষণ আগে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে সেই ব্যাপারে আমি কথা বলতে আসছি। উনি বললে কীরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা? আমি বললাম আপনি আমাদের একটা ছাত্র ভাইয়ের শার্ট যে ছিঁড়ছেন, এটা কেন ছিঁড়ছেন এটা জানার জন্য আপনার সাথে দেখা করতে আমরা আসছি। তো উনি আমাদের সঙ্গে জাস্ট যোগাযোগ করতে অনীহা প্রকাশ করলো, উনি ব্যস্ততা দেখাইলো যে মানে এইটা ওনার কাছে don't care, মানে এতে ওনার কিছু যাই আসে না, মানে এমন একটা ভাব যে উনি চাইলে যে কোনো কারো শার্টে টানতে ছিঁড়ে ফেলবে এবং আমাদের কিছুই করার নাই, কিছুই বলার নাই, এরকম একটা মুভমেন্ট ওনার আমরা লক্ষ্য করছি। আমরা হতাশ ভাই, এবং আমরা একটা সুষ্ঠু বিচার ইনশাল্লাহ চাই।
ডিসির নাম কি? ডিসি সাহেবের নাম কি?
ডিসির নাম তারেক।
তারেক,
এবং ওনার কাছ থেকে আমরা সেম ব্যবহারটাই পাইছি যখন আমরা আন্দোলনের সময় পুলিশের কাছ থেকে যেরকম ব্যবহার, যেরকম মানে আচরণ দেখতাম পুলিশ, ঠিক হ্যাঁ বিগত দিনে যে আচরণটা দেখছি এবং আন্দোলনের সময়
তারেক। বিগত দিনে যেটা দেখছি আমরা।
ফ্যাসিস্ট পুলিশ, সেম ফ্যাসিস্ট আচরণ।
যে আন্দোলনের সময় যে আচরণটা করছে ঠিক সেরকম আচরণ তারা আজকে আমাদের সাথে করছে।
আর আমাদের সবচেয়ে আফসোসের ব্যাপারটা কি জানেন, এই শার্টটা পরে এই ছেলেটা দেশ স্বাধীন করছে, আর সেই শার্টটা এই দেশের পুলিশ টান দিয়ে এসেছে। এটা আমাদের সবচাইতে বড় আফসোসের ব্যাপার।
তাহলে স্বাধীনতাটা কোথায় আমাদের?
আমরা কি স্টেপ নিয়েছি বলো?
এখন আমরা থানায় আর্মি ক্যাম্পাসে পাশে সোহরাওয়ার্দী ক্যাম্পে আর্মি আছে, আর্মি ক্যাম্পে আমরা লিখিত একটা অভিযোগ দিছি। ক্যাম্পের অফিসাররা লিখিত অভিযোগ চাইছে এবং তাদের কাছে ফোনও দেওয়া হয়েছে। তারা বলছে এটা লিখিত অভিযোগ দিলে তারা নাকি ব্যবস্থা নিবে। এখন দেখি আমরা তাদের এই ব্যবস্থার
আমরা যদি যথাযথ ব্যবস্থা বা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে না পাই, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করতে বাধ্য হব ডিসি অফিসের সামনে ইনশাল্লাহ।
ধন্যবাদ। ঠিক আছে।